আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Guys, welcome back to our channel. পরপর দুটো রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। তাহলে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে রান্নাটা আমি শুরু করে দিই বন্ধুরা। প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু আমাদের খুব কষ্ট হয়েছে। আজ কদিন কিন্তু মুষলধারে দুদিন বৃষ্টি হয়ে গেল আর প্রচণ্ড ঝড়। এই ঝড়ের মধ্যে বন্ধুরা অনেকের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমাদের এখানে তেমন কোনো ক্ষতি হয়নি, তবু প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষা আর বড়সড় ক্ষতি কোনো হয়নি, সেটাও আল্লাহ রহমতে অনেক ভালো। প্রতি বছর কিন্তু বন্ধুরা কোনো না কোনো ঝড় আমাদের দিকে ধেয়ে আসছে, একেবারেই কিন্তু আমরা নিশ্চিন্তভাবে থাকতে পারি না, ভীষণই দুশ্চিন্তার মধ্যে দিনগুলো কাটাতে হয়। তাহলে আর কথা না বলে রান্নাটা শুরু করে দিয়েছি। মিষ্টি কুমড়ার ডগা আমি রান্না করব বন্ধুরা। একটু আমি লবণ দিয়ে ভাপিয়ে নিলাম, সেটা আমি একটু ছাঁকিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ওই কড়াইয়ের মধ্যে আবারও তেল ও পেঁয়াজ দিয়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখন আমি এই আলুটা সুন্দর করে ভেজে নেব। এই আলুটা কি দিয়ে রান্না বানাবো বন্ধুরা জানো? আজকে আমি মসুর ডাল বেটে নিয়েছি। মসুর ডালগুলো আদা, রসুন, লঙ্কা সুন্দর করে মেখে নিয়ে কিন্তু সুন্দর করে বড়ি তৈরি করব। সেই বড়িগুলো সুন্দর লাল লাল করে ভেজে আলুর মধ্যে আমি দেব। সেই ঝোলটা কিন্তু খেতে সেই সুন্দর হবে। আর এভাবেই কিন্তু আমি এই ঝোলটা বানাই। যেদিন মাছ মাংস না থাকে এই মসুর ডালের বড়ি কিন্তু অসাধারণ লাগে। আলুর সঙ্গে ঝোল বানিয়ে নিলেও হয়, আবার কিছু ভাজা খাওয়ার জন্য রাখলেও সেটাও কিন্তু খুব সুন্দর লাগে। এভাবে আলুটা আমি সুন্দর করে কিন্তু কষিয়ে নিলাম। একটুখানি আলুটা আমি নামিয়ে রেখে এখন আমি মসুর ডালের বড়িগুলো ভেজে নেব বন্ধুরা। যেহেতু ও সাইডে ভাত হচ্ছে, আমি চাটিয়ের মধ্যে এখন দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সুন্দর করে বড়িগুলো বানিয়ে নেব। এভাবে আমি দু তিনবারে কিন্তু সব বড়িগুলো বানিয়ে নিয়েছি। আর এ সাইডে কিন্তু আমি আলুটা আবারও বসিয়ে দিয়েছি, আর এক সাইডে চাটই বসিয়ে দিয়েছি। চাটির মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা।
আর এ সাইডে আলুর মধ্যে কিন্তু আমি ঝোলটাও দিয়ে দিচ্ছি। একেবারে এই ঝোলটা ফুটে উঠলেই কিন্তু আমি সুন্দর করে ভেজে রাখা মুসুর ডালের বড়িগুলো সাজিয়ে দেব। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি আলুর ঝোলটা নামিয়ে নেব। আর এ সাইডে কিন্তু আমার তেল মশলা একেবারে রেডি। এখানে আমি মিষ্টি কুমড়োর ডগা মানে কুমড়োর শাকটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এভাবে পরপর আমি দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি ডালের বড়িগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ভিডিওটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আসছি কিছুক্ষণ পর। আবারও একটু আমি এলাচ দিয়ে দিলাম ও একটু মরিচের গুঁড়ো। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেবো। আর এ সাইডে কিন্তু কুমড়ো শাকটাও আমার রেডি। আবারও দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।